আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা না বিশ্বাস সকলেই ভালো আছেন ঈদুল ফিতরের ছুটিতে। তো ঈদুল ফিতরের ছুটিতে সবাই তাদের মনের মতো ইচ্ছা করে চিল করার চিন্তা ভাবনা করতেছে, যেখানে খুশি সেখানে যাচ্ছে। তো আমরাও যাচ্ছি যেদিকে মন চাচ্ছে সেদিকেই। তো গতকালকে আমরা অনেক ঘুরেছি, চিল করেছি। সবাইকে ঈদুল ফিতরের আবারও শুভেচ্ছা শুভেচ্ছা দিয়ে তো ভিডিওটি শুরু করতেছি। আপনারা ভিডিওগুলো দেখবেন, পাশাপাশি থাকবেন আর যতটুক সম্ভব আমাদেরকে সাপোর্ট করবেন। তো কনিকা এদিকে আসো।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো আমরা ঈদের ছুটিতে বাড়িতে আসছি, আমরা হচ্ছে একটু ঘুরবো, অনেক কিছু দেখার চেষ্টা করব। তো আমাদের পাশে থাকেন, সবকিছু আপনাদের পাশে নিয়েই হচ্ছে আপনাদের দেখাবো, আমরাও দেখব।
সারাটা রমজান সবাই অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করে রোজাগুলো রেখেছে, অনেক ত্যাগ স্বীকার করাগুলো শেষ করে ঈদের দিন চলে আসছে। ঈদের ছুটির মধ্যে সবাই সুন্দর করে ঈদের ছুটিগুলো, আমরা সেটাই আপনাদের জন্য দোয়া করি। তো পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুন্দর করে ঈদের ছুটিগুলো পার করতে পারি, আপনাদের ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি, তার জন্য দোয়া করবেন। আর চেষ্টা করবেন যে আমাদের ভিডিওগুলো একটু দেখে আমাদের পাশাপাশি থাকার চেষ্টা করবেন। তো কনিকা আরো কিছু বলবা নাকি?
আমাদের বাড়িতে একটা জিনিস আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব, আসেন। আমার ননদ অনেক সুন্দর ফুল গাছ লাগাইছে, দেখেন অনেক সুন্দর ফুল আসছে, দেখতে অনেকটাই ভালো লাগে, অনেক সুন্দর ফুল।
হ্যাঁ, ফুল গাছটা অনেক সুন্দর হয়েছে,
ওইদিকে আছে আরো বড় বড়গুলা।
তো সবাইকে ঈদের এই ফুলের শুভেচ্ছা। আমার কাজিন সে লাগিয়েছে গাছটা, তো ফুলটা দেখতে অনেক সুন্দর। যে ফুলটা আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। তো এই ফুলটার ঈদের শুভেচ্ছা আপনাদের সবাইকে। আপনারা তো সময় সুযোগ পেলে আমাদের মতোই ঘুরতে পারেন, আত্মীয় স্বজন বাড়ি যেখানে দেখা যায় যে হ্যাঁ সবাই মজা করতে পারবে।
এখন সবাই মজা করতে পারবে, ঈদের ছুটি আছে,
ঈদের অফুরন্ত ছুটি আছে সবারই, অফুরন্ত ছুটির মধ্যে আপনারা আপনাদের মনের মতো করে ছুটিগুলো কাটান। তো ভালো থাকবেন সবাই ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।